বাজার থেকে টাটকা টাটকা পুঁই শাক আনা হলো, আর আনা হয়েছে সজনের ডাঁটা। আর পুঁই শাক আপনাদের ভাইয়া অনেকদিন যাবতই খেতে চাচ্ছিল, আর সজনের ডাঁটাও আপনাদের ভাইয়ার পছন্দ অনেক। আমি আর মেয়ে সজনের ডাঁটাটা খাই না, আমাদের তেমন একটা ভালো লাগে না। তো এইগুলো এখন আর কি কেটে নিব। তো পুঁই শাক আমারও খেতে মনে চাইতেছিল অনেকদিন যাবত, তো আপনাদের ভাইয়াকে বললাম তাহলে নিয়ে আসেন, আজকে আর কি রান্না করি। তো এখানে পুঁই শাকগুলো এখন আর কেটে নিব। তো আজকে পুঁই শাকগুলো তেমন একটা ভালো পড়ে নাই, শাকের পাতাগুলো কেমন একটু মরা মরা ছিল। তো এখানে আমি পুঁই শাকের জন্য রসুন কেটে নিছি, সাজনার ডাঁটাগুলো কেটে নিছি। আর সাজনার ডাঁটাটা আজকে ডাল দিয়ে রান্না করা হবে। আর এই তো পুঁই শাকগুলো আমি কেটে নিছি, এই তো দেখেন পাতাগুলো দেখেই বোঝা যেতেছে বেশি একটা ভালো ছিল না। যাই হোক, কুটাকাটি করা শেষ, এখন রান্না করব। আর এদিকে কিন্তু আমি ডালটা আগেই বসায় দিয়ে তারপরে কুটাকাটিটা সেরে নিছি। তো এদিকে কিন্তু ডালটা সিদ্ধ হয়ে গেছে, তো ডালে একটু লবণ দিয়ে তারপর ডালটা সিদ্ধ করে নিলাম। তো এখন পাশাপাশি শাক ভাজিটাও আমি শাকটাও ধুয়ে নিছি, ধুয়ে পানি ঝরিয়ে কিন্তু এই চুলায় শাকটাও বসিয়ে দিছি। তো শাকে একটু লবণ, পেঁয়াজ, মরিচ দিয়ে শাকটা বসিয়ে দিছি। তো ওদিকে তো ডালটা আগেই সিদ্ধ করা ছিল। তো এখন আমি এখানে কাঁচা মরিচ, কাঁচা রসুন আর পেঁয়াজ দিয়ে নিছি, পেঁয়াজ আর হলুদ হলুদ দিয়ে নিছি। হলুদ দিয়ে তারপর একটু ডালটা ঘুটে নিলাম, ঘুটে তারপর এখানে পরিমাণ মতো আর কি পানি দিয়ে দিতেছি। তো শুরুতেই তো বলছিলাম যে আজকে সাজনা দিয়ে ডাল রান্না করব। ডালে এখনই সাজনাগুলো দেইনি, সাজনাগুলো একটু পরে দিব। পানি যেহেতু দিচ্ছি, ডালটা একটু বলক আসুক, জাল হোক, তারপরে সাজনাগুলো আমি দিয়ে নিব। পুঁই শাক থেকে কিন্তু বেশ পরিমাণ পানি বেরোইছে, তো শাকটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে, আর একটু সিদ্ধ হলেই হবে। আর পানিটা শুকানো পর্যন্ত আমি অপেক্ষা করব। আর আমার ঘরে কিন্তু লাল শাক আর পুঁই শাকটাই আর কি বেশি খাওয়া হয়, আমরা লাল শাক পুঁই শাকটাই বেশি পছন্দ করি। আরও শাক খাই, তবে লাল শাক আর পুঁই শাকটাই বেশি খাওয়া হয়। আর বিশেষ করে এদিকে তো দুই দিন বাজার বসে, তো বাজারের দিন দেখা যায় সব রকমের শাক পাওয়া যায় না, তো দেখা যায় লাল শাকটা পুঁই শাকটাই বেশি পাওয়া যায়। তো কি আর করার, তো এই জন্য আর কি পুঁই শাকটা আর লাল শাকটাই বেশি আনা হয় এখন বর্তমানে ঘরে। তো এদিকে কিন্তু ডালে বলক চলে আসার পরে আমি এখানে ডালের মধ্যে সাজনাগুলো দিয়ে নিলাম। আর ওইদিকে কিন্তু এই তো পুঁই শাকটাও কিন্তু একদম পানিটা টেনে গেছে, তো পুঁই শাকটা এখন আমি বাগার দিয়ে নিব। তো বাগারের জন্য এখানে আর কি আমি একটা কড়াই বসিয়ে নিতেছি, কড়াইতে তারপরে তেল দিয়ে তারপরে রসুন আর পেঁয়াজ দিয়ে নিব। এখানে কিন্তু আগে আমি শুকনো মরিচ আর রসুনটা দিয়ে নিছি। আর শুকনো মরিচ শাকের সাথে খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। শুকনো মরিচ ছাড়া শাক ভাজিটা আমার কাছে মনে হয় অসম্পূর্ণ থাকে। তো আমি সবসময়ই আর কি শুকনো মরিচ দিয়েই শাকটা ভাজি করি। তো এখানে কাঁচামরিচও দেই সিদ্ধ করার সময়, আগে শাকের শাকটা সিদ্ধ করার সময় কাঁচামরিচ আর পেঁয়াজ দিই, আর বাগারে কিন্তু আমি শুকনো মরিচ দিয়ে নেই। তো এই তো আমি এখন শাকটা বাগার দিয়ে নিতেছি। তো এখানে কিন্তু আমার শাক বাগার দেওয়া শেষ, তো আমি শাকটা এখন বেড়ে নেব। তো কার কেমন লাগলো শাক ভাজিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এভাবে পুঁই শাক ভাজি খেতে কার ভালো লাগে? তো মাঝে মাঝে কিন্তু আলু দিয়েও পুঁই শাক ভাজি করি, তবে বেশিরভাগ আমার এভাবে আর কি ভাজি করা হয়। আলু দিয়েও কিন্তু পুঁই শাকটা ভাজি করলে খেতে বেশ মজাই লাগে। তো এই তো শাক ভাজিটা হয়ে গেছে। তো শাক ভাজিটা আমি বেড়ে নিয়ে তারপরে কিন্তু ডালটাও আমি বাগার দিয়ে নিছি। তো ডালটা বাগার দেওয়া আর দেখাইনি, তো অফ ক্যামেরাতে আর কি শাক ভাজি করার পরে ডালটা বাগার দিয়ে নিছি। তো এদিকে কিন্তু ডালটাও আমার রান্না করা শেষ। তো এই ছিল আজকের আমার রান্না, মসুরের ডাল দিয়ে পাতলা করে সাজনার ডাল আর এই পুঁই শাক ভাজি। কার কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।